দেখতেছি যে ফল অলরেডি ধরেছে, এই ছয় মাস আগে যে গাছগুলা অনেক সুন্দর সুন্দর ফল ধরছে।
ওইটা হলো অন্য জাত, এটা হলো ছোট, তাই বেলি ফুলের মতো ধরছে, বেলি ফুল দিবে না এরম ধরা, এরম জাত এগুলো।
হ্যাঁ, ছোট থেকে ধরে এগুলা মিষ্টি পেয়ারা না, ছোট ছোট,
এগুলো মিষ্টি, হ্যাঁ ছোট ছোট দেশালের মতো হয়।
না ছোট ছোট কোন এত
এই তো দেশাল পেয়ারার মতো মিষ্টি হয়ে গেল। আর এখানে কাজী পেয়ারা আছে দুই পদ, বড় কিনে যে কাজ।
তিন চার কেজি আছে।
তিন চার তিন চার পিসে কেজি হবে এই পেয়ারা এখানে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এই ছয় মাসের জন্য আপনার ফুল ধরলো ফল ধরলো, বা বুঝলাম না কিছু, সব এই জাতি কি এরকম ধরে না সব জাতি ধরে?
হ্যাঁ, না এই জাতীয়
না সব জাত ধরে না, জাতি আলাদা,
এই এই জাতি
এই জাত পাওয়া যায়।
আনুমানিক পঞ্চাশ বিঘা হবে না,
হ্যাঁ, চল্লিশ পাই আছে।
চল্লিশ। আচ্ছা, এইখানে না গত বছর পানি উঠে নাই?
পানি আজ দুই তিন বছর ধরে ওঠে।
উঠে না। তুই কখনো দূরের লোক এই চড়া এসে যদি বাগান করতে চায় তারা কি করতে পারবো?
লোক ধরে করতে হবে, বাগানের সাইড সুইডে, বাগানের পাশে বা ভালো লোক ধরে করতে হবে, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ, বাগানের পাশে বাগান করলো। হ্যাঁ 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 হুম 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 হুম
আমরা করা শিকার বাটপারের ফলটায় পড়লে সব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিটা বাটপারে পাল্টা বলে জীবন শেষ।
সব হারাই।
ঠিক আছে, মানুষ এসে যদি এরকম বাগান করে এই এলাকায়, এই সেম বাগান, পেয়ারা, বরই, আহ লেবু, এরকম যদি সেম বাগান করে, এমনি ফল নিয়ে কোনো ঝামেলা হবে না তো না?
পারবো, কোনো সমস্যা না।
আর কি কি গাছ লাগাইছে এখানে?
এখানে শসা, ক্ষীরা আছে, পেয়ারা আছে, তারপরে ইয়ে আছে, উস্তা আছে, পটল
শশা
হুম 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 হুম
আছে, উস্তা, পটল,
ক্ষীরা, পেয়ারা, আহ করলা, পটল, আপনার ইয়া এই যে দেখতেছি পেয়ারা গাছ, বরই গাছ, বরই গাছ এবং কি লেবু গাছ, এগুলো আছে তাই না?
করলা, পটল, বড়ি আছে। হ্যাঁ,
একটা সিরিয়াল বাই সিরিয়াল এই যে পটল গাছ রোপণ করেছে, কত সুন্দর গাছ হয়েছে। এখানে বর্ষাকালে এই পটলগুলা বিক্রি করা হবে। আর এই দেখেন বাঁশ দিয়ে আপনার নেট, বাঁশ প্লাস নেট, নেট দিয়ে সুন্দর মতো এমন ভাবে স্মার্ট সিস্টেম করেছে। এই আপনারা দেখেন এই যে নেট দিয়ে প্রথমে বাঁশ, কট সুতা এবং নেট দিয়ে দেখেন কত সুন্দর করে এমন ভাবে দিয়েছে স্মার্ট সিস্টেম। এখানে এই সাতচল্লিশ বিঘা জমির উপরে এইরকম পর্যায়ক্রমে সকল ধরনের বাগান করেছে। এখানে হচ্ছে পটলের বাগান, এই পুরোটা পটলের বাগান, এবং এই পাশে পেয়ারা বাগান। দেখেন মাঝখানে করলাও আছে, এই লেবু গাছ আছে, লেবু গাছ, লেবু গাছ আছে।
দেখেন লেবু গাছটা কত সুন্দর মতো লেবু গাছটা হয়েছে। এই লেবু গাছটা যদি বড় হয় এমন ভাবে ঝাপড়ায় যাবে আপনার অকল্পনীয়, কত সুন্দর লেবু ধরবে। দেখেন গাছগুলো কত সুন্দর হয়েছে। অনেকে বলে যে এই চরে মাটি বেলে মাটি, মাটিতে কিছু হয় না। এই দেখেন এই গাছের চেহারা দেখেন, আর কিছু বলুন না, শুধু গাছের চেহারা দেখেন কত সুন্দর গাছ। দেখেন গাছের চেহারা দেখেন, লেবু গাছ কত সুন্দর হয়েছে। দেখেন একবার নিচ থেকে নিচ থেকে লেবু গাছগুলো কত সুন্দর হয়েছে। এই মাটিতে মানুষ বলে ফসল হয় না, আমি মনে করি এই চরের মাটিতে যে ফসল হয় Bangladesh এ কোথাও এত সুন্দর ফসল হয় না। দেখেন কত সুন্দর হয়েছে, শত শত লেবু গাছ, আপনার পটল গাছ, এই পাশে দেখেন এই যে পেয়ারা গাছ, এই ধারে মাঝে মাঝে আবার করলা গাছ রোপণ করে দিয়েছে, যে করলা, এই যে দেখেন এগুলো করলা গাছ, এই যে করলা গাছ মাঝে মাঝে এই করলা ধরেছে, দেশি যে করলাগুলা, এই দেখেন কত সুন্দর করলা ধরেছে। এইরকম এই ফুলও ফুটেছে, এই যে ফুল কত সুন্দর ফুল, ফুল ফুটেছে কত সুন্দর। পাশাপাশি যে আপনার পেয়ারা গাছ তো আছে, পেয়ারা গাছগুলো দেখছেন কত সুন্দর হয়েছে পেয়ারা গাছগুলা কত সুন্দর। দেখেন কলা গাছ রোপণ করছে, অনলি পনেরো দিন আগে কলা গাছগুলো রোপণ করেছিল, আর এখন কত সুন্দর দেখেন কলা গাছ হয়েছে। অনেকে বলে বালু, দেখেন বালুতে কোনো কিছু হয় না, কিন্তু দেখেন বালুতে কেমন গাছ হয়েছে। এই গাছগুলো পনেরো দিন আগে রোপণ করা হয়েছে, পনেরো দিনের মাথায় দেখেন কেমন গাছ হয়েছে কলা গাছ। খুব ভালো মানের এখানে এই কলা গাছ রোপণ করা হয়েছে, সাগর কলা। পনেরো দিনে যদি এরকম হয় তাহলে ভাবেন মাটি কত উন্নত। মানুষ বলে বালু মাটিতে কিচ্ছু হয় না, দেখছেন বালু মাটি গাছের অবস্থা। এই যে দেখেন, এই যে এইরকম এই যে গাছে যে গোড়াগুলো দেখছেন, এইরকম গাছে গোড়া রোপণ করা হয়েছিল, ওইখান থেকে এই যে মাথা হয়ে এই যে কত সুন্দর চারা হয়েছে কলা গাছের চারা। দেখেন পনেরো দিনে চারা, পনেরো দিন আগে, অনলি পনেরো দিন আগে সাগর কলা ধরেছে, সাগর কলা গাছ রোপণ করেছে। মানুষ বলে বালু মাটিতে কিছু হয় না, কিন্তু মানিকগঞ্জের এই দুর্গম চরে বালু মাটি দেখেন কত উন্নত, কতটাই উন্নত বালু মাটি। আচ্ছা, পানি কি প্রতিদিন দেন না এইভাবে?
না না না
হ্যাঁ, কয়দিন পর পর দেন পানি?
না, পানি ওই যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে আর দিনই।
ও আচ্ছা আচ্ছা, মানে আনুমানিক দশ দিন আগে যে বৃষ্টি হয়েছে, এরপর আজকে প্রথম দিতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
ও,
এভাবে
এই যে এখন যে পানি দিতেছে এগুলো কি গাছ?
পটল পটল পটল, ওটা ওই যে লেবু গাছ আছে, পেয়ারা, উস্তা
পটল। ডিজিটাল সিস্টেম, স্মার্ট কৃষি। তার মানে লেবু গাছ, পেয়ারা গাছ, আহ করলা গাছ, কলা গাছ
আর করলা, কলা গাছ ওই মাথায় ভুট্টা ক্ষেতের সাথে।
ওইদিকে। আচ্ছা বুঝতে পারছি। মোটামুটি সব মিলে তো এটা আপনাকে আনুমানিক পঞ্চাশ বিঘা হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল্লিশ পাখি আছে।
চল্লিশ পাখি না? বাইরের কাছে জিজ্ঞাসিলাম, বললো সাতচল্লিশ, গুইনা বললো।
না, আমার এনে চল্লিশ পাখি আছে। ওই যে সাইডে একটু আছে, ওইটুকে দিয়ে বলছে তো,
হ্যাঁ হ্যাঁ সব দিয়ে আর কি, তিন বিঘা, সাত বিঘা, ছয় বিঘা, পনেরো বিঘা, তারপর পঁচিশ বিঘা নাকি যে সব দিয়ে বললো আর কি।
ওইটা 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 দিয়ে হবে আর কি, পঞ্চাশ সাতচল্লিশ হবে।
আচ্ছা যাক, সাতচল্লিশ পঞ্চাশ এক জায়গা দেয়।
হ্যাঁ,
আচ্ছা এইখানে না গত বছর পানি উঠে নাই?
পানি আজ দুই তিন বছর ধরে ওঠে।
উঠে না। আচ্ছা যদি বা উঠে, কথা কথা না, এই গাছগুলো সমস্যা সমস্যা হওয়ার সম্ভাবনা আছে না? তার কত টাকা খরচ করছেন এখানে?
পেয়ারা গাছের কোনো সমস্যা হয় না,
সমস্যা হয় না।
পেয়ারার কোনো সমস্যা হয় না।
তারপরে এই যে বড়ই
বড়ই গাছ বড় হয়ে গেলে সমস্যা হবে না, কিন্তু বড় হওয়ার আগে মনে হয় সমস্যা হইতে পারে।
বড় হওয়ার আগে যদি পানি উঠে তাহলে সমস্যা হইতে পারে, বুঝতে পারছি।
হম, কোনে
ওই যে পানি দিতেছে ওই মাথায় অল্প বয়সের
না, ওটা হলো ওই পানি দিতেছে যে স্যার, না কলা গাছে পানি দিতেছে, ওটা হলো আমার মামা তো ভাই।
কলা গাছে। হ্যাঁ ও এনে আপনারা কয়জনে মিলে এটা করতেছেন এই পঞ্চাশ বিঘা জমির উপরে, সাতচল্লিশ বিঘা জমির উপরে?
এনে যে চারজন।
চারজন না?
হ্যাঁ
চারজন মিলে পরিশ্রম করেন না প্রতিদিন?
হ্যাঁ, প্রজেক্ট ব্যক্তি চালু, ওই যে ওটা চালু, এটা চালু, ওটা চালু,
আচ্ছা এই যে সাতচল্লিশ বিঘা পানি না দিয়ে যে ভরাট করতে মানে কয়টা মেশিন বসাইছেন আপনি?
তিনটে
তিন তিনটা কি সেচে মেশিন?
তিনটে এসেছে মেশিন।
তাহলে তো প্রজেক্টটা আল্লাহর মধ্যে খুব অনেক বড়, খুব সুন্দর মতো হয়েছে।
ওই যে ভুট্টিয়া, ওই ভুট্টিয়া পানি দিব, ওই মেশিন ভুট্টিয়া পানি দিব,
হ্যাঁ ওই মেশিনটা ভুট্টা পানি দেয়, কলা গাছে পানি দেয়।
কলা গাছে পানি দিব।
আচ্ছা আর ওই যে কর্নার যে মেশিনটা, ওই কর্নার ওই মেশিনটা কিসে দেয়?
ওইটা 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 দিয়ে ওইটা খালি পেয়ারা খেত ভিজে আসতেছে, বোরের বাগান আর পেয়ারা ভিজে আসতেছে।
আচ্ছা
আর এই যে মাঝখানে আর একটা আছে, এটা নষ্ট হয়ে গেছে, ওটাও খালি ওই বোরের বাগান পেয়ারার বাগান ভিজিব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এই যে এখানে একটা টমেটো বাগান, এটা কার?
আর এটা এটা টমেটো নাই আর কি, টমেটো ওই আমাদের ভিতরেই।
ও তো জমিটা আপনার কত?
হ্যাঁ, টমেটো শেষ, আর ওইটা গাছ লাগাইব আবার।
বুঝতে পারছি, গাছ লাগাইবেন।
হুম,
ও লোক যদি কখনো দূরের লোক এই চড়া এসে যদি বাগান করতে চায়, তারা কি করতে পারবো?
দূরের লোক এখন কি বাগান করবো?
এই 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 পেয়ারা বাগানই, লেবু পেয়ারা, তারপরে শসা অথবা বড় এগুলাই আর কি।
ফাঁকের মানুষ তো করছে দুইটা।
করছে না?
হুম
এমনি রিস্ক তো নাই না এলাকায় যে চলাচল, বসত বাড়ি বা দেখা গেলো যে বাগান করার ক্ষেত্রে?
না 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 না,
হ্যাঁ, এমনি কোনো রিস্ক নাই। যাক,
লোক ধৈর্য করতে হবে,
হ্যাঁ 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 হ্যাঁ। না তাছাড়া তো জমি পাইবো না, জমি তো লোক ছাড়া সম্ভব না, যে কোনো ভালো লোক ধরে তা কাজ করতে হবো।
বুঝলেন না? জমি লোক ছাড়া আর হলো মনে করো যে বাগানের সাইড সুইটে, বাগানের পাশে বা ভালো লোক ধৈর্য করতে হবে, বুঝেন নাই?
বাগানের পাশে বাগান করলো। হ্যাঁ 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 হুম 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 হুম
আমরা করা সিটার বাটপারের ফলটায় পড়লে সব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিটা বাটপারে পাল্টা বলে জীবন শেষ।
সব হারাই যাবো, বুঝেন নাই?
বুঝতে পারছি না, কথা সত্য।
বাগান আমার এই যে এটাও এই যে সাইডে ওটা পেয়ারা ধরে গেছে, ওটা ওটাও আমাদের এলাকারই
ওটা তো বড় আলো পেরা, ওই যে,
না। আর বড়ই কিছু আছে, পেয়ারা আছে।
বুঝতে পারছি।
আর এই যে নেট নতুন বেড়া ওটা
আচ্ছা এটা তো না বালু মাটি, কি অরিজিনাল বালু নাকি বেলে দোয়াশ কয়?
বেলে দুয়াশি আছে
বেলে দোয়াশ না? এই মাটি তো না ফসলের এমনি কোনো সমস্যা নাই, তাই না?
না?
এই মাটিতে সব ধরনের ফসল হওয়ার সম্ভাবনা আছে, তাই না?
হ্যাঁ, তিল হইব,
তিল হবো না?
তিল, ধান, পটল, পটল ওই করলা, কত কত জায়গা কত কত জায়গা করলা কয়।
পটল, পটল, পটল গাছ কিন্তু খুব সুন্দর হয়েছে। এই যে পটল গাছ, এই যে এই এদিক দিয়ে কি যেরকম বেড়া দিবেন না, এই যে সুতালি দিয়ে এদিক দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এই সাইডে
বুঝতে পারছি।
এই সাইডের গাছ একটু ছোট তো, তাই তো অনেক
আচ্ছা আনুমানিক ধরেন আজকে যে মেশিন চালু দিচ্ছেন পানি দেওয়ার জন্য, আনুমানিক কত টাকা খরচ হবে আজকে পানি দিতে? শুধু
পানি দিতে তিন মেশিন এ মোটামুটি এই পঁচিশ ছাব্বিশ হাজার টাকা খরচ হবো, কামলা বাদে তেলই যাবো পঁচিশ ছাব্বিশ হাজার, পঁচিশ ছাব্বিশ,
তেলের দামি, তাহলে যখনই পানি দেন তখনই মনে করেন যে কমপক্ষে বিশ হাজার টাকা তেল নিয়ে নামতে হয়,
হ্যাঁ দশ পনেরো পনেরো হাজার হলে সব এক সব ভিজে যাবো আর কি।
মোটামুটি চলে। বুঝতে পারছি। সপ্তাহে একদিন যায় না দশ হাজার টাকা তেল, তেল খরচ।
সবটা আরো বেশিও যায় যদি বৃষ্টি হয়, এমনি খালি
এই যে যে সাতচল্লিশ বিঘা জমি নিচ্ছেন না, এখানে কি নিজের জমি অর্ধেকে বেশি না সবগুলো নোয়া, কটে নোয়া, সরকারি নোয়া?
নিজে করে খুব কমই কটাই বেশি,
নিজেকে কম কম না? তাহলে এই যে যেগুলো নিচ্ছেন না, কত টাকা করে পড়ছে বিঘা?
এগুলো পাঁচ হাজার ছয় হাজার জমি বুঝে
পাঁচ হাজার ছয় হাজার, পাঁচ হাজার ছয় হাজার টাকা বিঘা। ই এখানে লো তেত্রিশ বিঘা না?
তেত্রিশ।
তেত্রিশে না? পাঁচ হাজার ছয় হাজার টাকা বিঘা।
চারটে
কয়জনের মালিক মিলে শুরু করছে এই এই সাতচল্লিশ বিঘা জমি?
চারজন মালিক, চারজন।
চারজনের মালিক রে।
হ্যাঁ,
কেমন টাকা খরচ গেছে বা কেমন টাকা খরচ করে এই শুরু করছে আনুমানিক একটা ধারণা?
মোটামুটি লাখ বিশ তিরিশ গেছে।
এই সব মিলিয়ে এই চারা সহ আহ পরিচর্যা সহ কামলা খরচ, পানি খরচ
হ্যাঁ, কামলা টামলা কামলা টামলা সহ এ পর্যন্ত লাখ তিরিশ বিশ ত্রিশ লাখ গেছে।
বিশ ত্রিশ লাখ গেছে না? আচ্ছা, তাতে কি এই যে আমি দেখতেছি যে ফল অলরেডি ধরেছে, এই ছয় মাস আগে যে গাছগুলা অনেক সুন্দর সুন্দর ফল ধরছে।
ওইটা হলো অন্য জাত, এটা হলো ছোট, তাই বেলি ফুলের মতো ধরছে, বেলি ফুল দিবে না এরম ধরা, এরম জাত।
হ্যাঁ, ছোট থেকে ধরে এগুলা মিষ্টি পেয়ারা না, ছোট ছোট
এগুলো এগুলো মিষ্টি। হ্যাঁ, ছোট ছোট দেশালের মতো। হ্যাঁ,
না ছোট না, ছোট কোন এত
এই তো দেশাল পেয়ারার মতো মিষ্টি হয়ে গেল। আর এখানে কাজী পেয়ারা আছে দুই পদ, বড় কিনে এই
পাঁচ তিন চার কেজি কেজি আছে।
তিন চার তিন চার পিসে কেজি হবে এই পেয়ারা এখানে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এই ছয় মাসের জন্য আপনার ফুল ধরলো ফল ধরলো, বা বুঝলাম না কিছু, সব এই জাতি কি এরকম ধরে না সব জাতি ধরে?
হ্যাঁ, না এই জাতীয়
না সব জাত ধরে না, জাতি আলাদা।
এই এই জাতি
এই জাত পাওয়া যায়,
এই যে দেখ, ওটা হলো কয় হলো ওটার দাম হলো বেশি,
এটার দাম বেশি, দামও বেশি।
এই এই পেয়ারা জাত কিরকম, এই চারাগুলা কিরকম কিনা?
এইখানে পঞ্চাশ ষাট টাকা পিস কিনছে, পঞ্চাশ।
পঞ্চাশ ষাট টাকা
পঞ্চাশ ষাট টাকা পিস, দাম বেশি।
হ্যাঁ, দাম বেশি।
তাহলে তো অনেক টাকা মনে হয় চারা লাগানো হয়েছে, তাই না?
হুম,
আচ্ছা, এই ফলগুলো বড় হবে কয়দিনে? কয়দিন পরে বিক্রি করতে পারবো আনুমানিক?
দু তিন মাস পরে বিক্রি করে।
দুই তিন মাস।
হুম,
আপনারা দুইজনই না এই চার মাস ধরে কাজ করতেছেন, আর কেউ আছে না?
না আরো আছিল, কমাইছে মানুষ, কমাইছে।
মানুষ কমাইছে, এখন আপনারা দুইজনই আছেন,
এমনি হালকা কাম কম।
এখন কাজ কম। রোজা না?
রোজা রোজা
রোজা না? রাতে কেউ থাকেন?
বাসায় যায়, এই যে বাসা।
ও ওনার বাসায় আশেপাশেই
হ্যাঁ,
ওতে এক জায়গায়
এই আসা, ও ওই বা মালিকের বাড়িতে যায় থাকেন।
এক জায়গায় বাসা।
না, আমাকে বাড়িতে আমরা
ফল মনে করেন বড় হওয়ার পর সে পাহারা দেওয়া নাকি, এখন তো পাহারা দেওয়া লাগে না।
ও এখন পাড়া দেওয়ার কোনো সিস্টেম নাই, দরকার নাই।
না না,
বড় হলেও তখন আচ্ছা, বড় হওয়ার পরে কি চতুর্দিকে কি ঘের দিব, মানে যে বেড়া দিব?
হ্যাঁ, গেট দেওয়া লাগবে, গেট দেওয়া লাগবে, বেড়া দেওয়া লাগবে।
হ্যাঁ, বেড়া দিব, বুঝতে পারছি।
হ্যাঁ, বেড়া দেওয়া লাগবে। হ্যাঁ,
আচ্ছা, এইখানে না এই মাটিতে আহ এই লাগানোর পরে, এই চারা লাগানোর পরে এই যে যে চার পদে ফল, এই ফলগুলো লাগানোর পরে এই মাটিতে কোনো সমস্যা হয়েছে কিনা? অনেকে তো বলে বালু মাটি, এই মাটিতে কিছু হবে না,
শুধু পানি দিলে কোনো সমস্যা হবে না, পানি দিলে পানি পানি।
পানি দিলেই হবো। মেন কাজ হলো পানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সার তো আছে, ওই যে যৌবন সার, তার ইউরিয়া
এমনি কোনো সার দিছে না প্রত্যেকটা গাছের উপরে? কি সার দিছে?
ইউরিয়া পটাশ টিএসপি
সার, পটাশ, টিএসপি, এগুলো।
ইউরিয়া, পটাশ, টিএসপি, জৈব সার, এইগুলা
তার ভিটামিন দেওয়া লাগে ফল ধরার পরে,
ভিটামিন
ফল ধরার পরে বা এখন পর্যন্ত এই তিন চার পদে সার দিছে এখনো?
এখনো এখনো ভিটামিন দেওয়া লাগে। হ্যাঁ, স্প্রে করে ভিটামিন দেওয়া লাগে।
এই স্প্রে করে মেশিন দিয়ে।
বুঝতে পারছি। আচ্ছা, আর একটা কথা, আহ এখানে যে আপনার চার মাস, আপনাদের দেশে বাড়ি কোথায়?
আমাদের দেশে বাড়ি তেওতা শিবালয় থানায়।
ও এই ইউনিয়নের মধ্যে আপনাদের দেশে,
এই যে বাড়ি আমাকে, এই যে বাড়ি।
ওই যে এই যে
ও এই আশেপাশেই।
হ্যাঁ,
তাহলে তো আপনারা তো ভালো করে পারবেন, এমনি তো কোনো রিস্ক নাই না, অন্য দূরের মানুষ এখানে
না
না না না
বাগান
না না
না না না
করে আশেপাশে।
না, রিস্ক না,
হ্যাঁ,
না
কোনো রিস্ক নেই।
কোনো এই যে এত বড় একটা বাগান, এই যে ঘাস কাটতেছেন, এমনি মানা করে না, মানে নিষেধ করে কিনা?
আলা নিষেধ তো করলো, তো আজকে কাটলে আর কাটতে না।
ও আজকে কাটতেছেন, আর কাটতে দিব না।
হ্যাঁ
আচ্ছা, এই এই বাগানে তো আসলে ঘাসও তো ওইরকম হয় নাই, ঘাসও তো কম, তাই না?
হ্যাঁ,
কি এই এই গাছগুলো কতদিন আগে রোপণ করছে? এই যে তিন চার পদে যে ফলগুলা
এই তো এই গেল গেল হচ্ছে লাগাইছে
কতদিন আগে?
মাস দশেক হয়েছে, মাস দশেক।
মাস দশেক। এই গাছগুলা আনুমানিক আট দশ মাস আগে লাগাইছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এগুলো সবকে শোন করালি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই মাটি কেমন? এই সরে মাটি কেমন?
বালি
ভালো মাটিতে শুনছি কিছু হয় না, তাহলে এত সুন্দর গাছ হলো কেমনে?
এবার পানি যাচ্ছে, পানি দেয়, সার দেয়, নিয়ে।
পানি দেয়, পানি দেয়, সার দেয়, তারপরে গাছে গোড়া খোঁচায় দেয়, এর জন্য কি হয়?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো মানুষ যে বলে ভালো মাটিতে কিছু হয় না, এর কারণ?
ওরা বোকাস, ওরা হলো বোকা।
হ্যাঁ, ওটা বোকা বোকাস কথা।
হ্যাঁ
এই মাটিতে এই যে যে ফলগুলো রোপণ করছে, আনুমানিক এই ফলগুলো ধরলে পারে ভালো ফলন পাইবো না আপনি জানার মতে?
হ্যাঁ, ভালো ভালো।
হ্যাঁ, এই মাটিতে কি ফলের ফলের পরিমাণ খুব ভালো হয়?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনার বাসা কোথায়?
এটাও পার।
আহ দূরে মানুষ দূর দূরান্ত থেকে যদি দেখা গেলো অন্যান্য জেলা বা বিভাগ থেকে যদি এই এলাকায় বাগান করে, এরকম করতে পারে, এই যে এই বাগানে যে যে সুন্দর বাগান করছে, এরকম বাগান যদি করতে চায় কেউ করতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এমনি কোনো রিস্ক আছে না এই এলাকায়? কোনো ঝামেলা আছে না?
না না
হ্যাঁ, মানুষ তো বলে ভয় পায় দূরে মানুষ আসতে, ঠিক আছে? মানুষ ভাবে কি যে প্রথমত ভাবে যে এই মাটিতে ভালো মাটি কিছু হবে না, হ্যাঁ, আবার ভাবে যে চোর ডাকাত কোনো যদি ঝামেলা করে ফলটা সব নিয়ে যায়, আমাকে যদি নিতে না দেয়, এরকম ঝামেলা।
না, পানি পানি বা পানি বা
হ্যাঁ, এমনি কোনো এরকম ঝামেলা মনে করেন আপনি এই এলাকার মানুষেরা?
না না,
হ্যাঁ, এই এলাকার মানুষ কেমন?
ভালো।
ভালো?
হ্যাঁ, না,
এমনি কোনো ঝামেলা দেখেন না? পানি উঠছিল না গত বছর এই মাটিতে?
এই সামান্য।
সামান্য, এতে তো কোনো ক্ষতি হয় নাই, তাই না? কিচ্ছু হবে না।
না,
বর্তমানে আশেপাশে যে জমি কেউ নিতে চায় কিরকম দামে নিতে পারবো আনুমানিক?
পাঁচ হাজার আছে, সাত হাজার আছে।
ও পাঁচ হাজার আছে, সাত হাজার আছে বিঘা।
হ্যাঁ।
এই সাতচল্লিশ বিঘা জমির উপরে যে বাগান করতেছে, এই বাগানে কি আপনারা কোনো সমস্যা দেখছেন যে আশেপাশে কোনো ঝামেলা?
না,
না, কোনো ঝামেলা হয় নাই, ঝামেলা হয় নাই।
হ্যাঁ, হয় না না? আচ্ছা, দূরে মানুষ যদি এরকম বাগান করতে চায় এলাকায় করতে পারবো না আপনার জানা মতে?
হ্যাঁ, অবশ্যই করতে পারবো, পারবো।
পারবো না, কোনো রিস্ক নেই এলাকায়। আচ্ছা, এই মাটিগুলো তো উঁচা তাই না?
হ্যাঁ, না, বিদ্যুৎ
বিদ্যুৎ তো নাই মনে হয়? বিদ্যুৎ নাই। জমির দাম কিরকম আপনার জানা মতে?
এখানে মনে করেন বিঘা প্রতি লাখানি হবো।
না, আমি সোনকালির কথা বলতেছি, সোনকালি।
শোন গালি
হ্যাঁ,
শুনলে আর পাঁচ আট হাজার দশ হাজার
আট হাজার দশ হাজার এরকম, আট দশ হাজার লাগবে।
আচ্ছা, আমি যতদূর শুনলাম যে এই জমিটা পাঁচ হাজার ছয় হাজার করে।
আগে রাখছেন, দাম বলে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর লো, এই যে যে গাছগুলো রোপণ করছে না, কোনো গাছ কি রোপণ করার পরে এই পর্যন্ত মারা গেছে কিনা? আমার এরকম সবগুলো গাছ দেখতেছি একবার সুন্দর মতো চকচকা,
হঠাৎ হয় শতকরা দুই সাইডে যাই।
শতকরা দুই একটা মারা গেছে, তাছাড়া সব ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
এই যে কলা গাছ রোপণ করলো কয়েকদিন আগে, ওইগুলা দেখলাম খুব সুন্দর মতো আহ জ্বালাই গেছে, অনেক বড় বড় হয়ে গেছে তাই না?
হ্যাঁ জ্বালাই। হ্যাঁ
মোটামুটি আট দশ দিন আগে রোপণ করছে।
হ্যাঁ, মোতা কাটছিল, মোতা কত মোতাও কাটছে
ও হ্যাঁ
ওরে মোতা গায়ে মাছ আনেছে,
হ্যাঁ,
মোতা।
মাছ ধরে মোতা গাছে,
মোতা করছিল
হ্যাঁ
কলা গাছের মোতা
কলা গাছে মোতা, আর ছোট ছোট যে চারা গুলা এখন বড় হয়ে গেছে কলা গাছে।
হ্যাঁ হ্যাঁ,
মাথা কাইটে তার গাড়ি থুইছিল, মাছ পুরো জ্বালাই উঠতেছে।
আচ্ছা আচ্ছা, খালি ওই গোড়াটুক রোপণ করছে।
গোড়াটুক গাছ ছিল। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গোড়াটুক।
গোড়াটুক গাছ
আচ্ছা, এরকম ফল গাছ কি কি আছে এখানে?
ফল গাছের মধ্যে এগুলি, তাছাড়া তার কোনো গাছ।
কলা গাছ, পেয়ারা গাছ, আর হলো আপনার লেবু, বরই, লেবু বরই, চার পদের।
পেয়ারা, লেবু, বরই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সাতচল্লিশ বিঘা জমির উপর চার পদের ফল গাছ করছে।
হ্যাঁ,
কয়জন মালিক, কয়জন এখানে?
মালিক আছে তো।
তিনজন
না, আরো আছে মালিক কত মালিক আছে, আট দশ জনে কম না।
সাতশো
আপনার কি কি গাছ লাগাইছে এখানে?
এনে শশা, ক্ষীরা আছে, পেয়ারা আছে, তারপরে ইয়ে আছে, উস্তা আছে, পটল
ছশো
হুম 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 হুম
আছে, উস্তা, পটল,
ক্ষীরা, পেয়ারা, আহ করলা, পটল, আপনার ইয়া এই যে দেখতেছি পেয়ারা গাছ, বরই গাছ, বরই গাছ এবং কি লেবু গাছ, এগুলো আছে তাই না?
করলা, পটল, বড়ই আছে। হ্যাঁ, এগুলা আছে।
আপনাকে বেতন দেয় কত করে?
বেতন আঠারো হাজার টাকা।
আট হাজার টাকা মাসে। ও, আপনার মাসকে চুক্তি। আচ্ছা, এখানে আনুমানিক ওই মালিকের কাছে শুনলাম সাতচল্লিশ বিঘা জমির উপরে এই সব গাছ রোপণ করছে। এই সবগুলো গাছ কি এই পুরা জমির উপরে কি গাছ রোপণ করা শেষ?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা, আপনারা জানা মতে না এখানে যে দেখতেছেন যে বাগান করতেছে, এই যে সুন্দর মতো যে আপনারা চার মাস ধরে কাজ করতেছেন, তাতে কোনো সমস্যা দেখতেছেন কিনা? এলাকার মানুষ, আশেপাশে মানুষ কোনো ঝামেলা করতেছে, এমন কোনো ঝামেলা?
না না সমস্যা।
আসসালামু আলাইকুম আন্টি, বাসা কি আশেপাশে?
ওয়ালাইকুম সালাম। যাও এই সামনে পাশেই
কত দূর আপনার বাসা?
যশোর কালীবাড়ি।
ও আচ্ছা আচ্ছা। এই যে বাগানে যে আপনি ঘাস কাটতেছেন, এমনি কোনো বাগানের মালিক কিছু বলে না?
না না বলে
হ্যাঁ, মালিক ভালো? ও, ওই জন্য মালিক মিলে এইটা কাজটা করছে, এই বাগানটা।
এবারে মালিক তো আছে দি এনে চারজন
তিন চারজন, চারজন মিলে মালিকে ভাগে।
মনে হয় ভাগে।
আচ্ছা আচ্ছা, এমনি কোনো রিস্ক নাই তো না এই যে এলাকায় চলাচল করা?
না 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 কোনো
হ্যাঁ, এমনি কোনো যায় ঝামেলা?
দূরে মানুষ যদি এরকম বাগান করতে চায় করতে পারবো না?
পারবো।
এমনি কোনো আশেপাশে মানুষ কোনো ক্ষতি করবো না?
না, সমস্যা নাই, না।
হ্যাঁ, আশেপাশে মানুষ কেমন, এই এলাকা মানুষ?
এলাকার মানুষ ভালোই।
এমনি দেখা গেলো যে দূরে থেকে মানুষ এসে যদি এরকম বাগান করে এই এলাকায়, এই সেম বাগান, পেয়ারা, বরই, আহ লেবু, এরকম যদি সেম বাগান করে, এমনি ফল নিয়ে কোনো ঝামেলা হবে না তো না?
পারবো, কোনো সমস্যা নেই। না না, কোনো সমস্যা নেই, না।
হ্যাঁ, আচ্ছা, এমনি নেতা মাতা কোনো ঝামেলা আছে না এলাকায়?
না না।
হ্যাঁ, এই মাটি কেমন, এই ফল, এই এই চরের মাটি কেমন, ফল ধরে কিরকম?
ফসল তো দিয়ে ভালোই ধরে।
ভালো হইতেছে
হ্যাঁ, এবার টমটম তো অনেক ভালোই ধরছে।
টমেটো?
হ্যাঁ
না, এখন যেভাবে যে গাছের চারা দেখা যাইতেছে কত সুন্দর মতো হয়েছে, তাতে তো মনে হইতেছে যে খুব ভালো অবস্থান আছে, তাই না?
হ্যাঁ, বল। হ্যাঁ
ভালো অবস্থান আছে যে কোনো চারাগুলা, বুঝতে পারছি।
হ্যাঁ।
তা এই এলাকাতে বিদ্যুৎ নাই, তাই না? পানি উঠছিল না গত বছর?
না
গত বছর পানি উঠছিল না এই চরে?
না না, গুজারা আছে, সেলো আছে, এটি দিয়ে পার হতে।
হ্যাঁ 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 হ্যাঁ, পার হইতে হবো। দেশ বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনো যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন এবং কমেন্ট করে আপনাদের মন্তব্যগুলো অবশ্যই জানাবেন। আমি আপনাদের মন্তব্য অপেক্ষা থাকবো এবং রিপ্লাই দিব। সবসময় সবাই ভালো থাকবেন।